ওয়েল, আগের দিনের ক্লাসের কথা মতো কিন্তু আজকে পড়ানোর কথা যে বিজ্ঞানী প্যাভলভ এই প্রতিবর্ত ক্রিয়া নিয়ে কি পরীক্ষা করেছিলেন। আচ্ছা, একটা উদাহরণ দিই তার প্রথমে, এটা মানে ঘটনা যেগুলো ঘটে থাকে। ধরো তোমার সামনে তোমার বাড়িতে তোমার মা মাংসর পদ রান্না করে নিয়ে এলো, ধরে নাও বিরিয়ানি, মাটন বিরিয়ানি বা চিকেন বিরিয়ানি, তার সাথে মাটন চাপ বা চিকেন চাপ। তো অবভিয়াসলি তোমার সামনে যদি এরকম বেশ সাজিয়ে গুছিয়ে একটা বেশ লোভনীয় খাবার রাখা হয়, কি হবে? জিভে জল তো আসবেই। কিংবা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছ, এখন তো লকডাউন এর অবস্থা, তো অনেকদিন বাইরের কিছু খাবার দাবার খাওয়া হয়নি, তো অনেকদিন পর বাইরে বেরিয়েছো, হয়তো রাস্তা দিয়ে যাচ্ছ, পাশেই একটা ফাস্ট ফুড সেন্টারে, সেখানে চাউমিন, এগরোল, মোগলাই সমস্ত কিছু রান্না হচ্ছে। তো দেখে একটু তো মন খারাপ করবে, তার সাথে কি হবে, তার যে গন্ধ, তার যে মানে দৃশ্য, সেই যে মানে অপরূপ মানে মনোরম দৃশ্য, সেটা দেখেই তো একটা মানে কি বলবো, মানে চোখে জল তো আসবে না অ্যাকচুয়ালি, মানে জিভে জল চলে আসবে। তো এটাও কিন্তু সহজাত প্রতিবর্ত ক্রিয়ার একটা উদাহরণ, মানে জিভে জল আসাটা কিন্তু অটোমেটিক্যালি চলে আসে। তো এই যে জিভে জল আসা নিয়ে বিজ্ঞানী প্যাভলভ যে একটা পরীক্ষা করেছিলেন বা পরীক্ষা করে দেখিয়েছিলেন। এবার তুমি ভাববে যে কি ব্যাপার, যেটা পরীক্ষা করে দেখাবার আবার কি আছে, যেটা খুব স্বাভাবিক ব্যাপার যে একটা খুব লোভনীয় খাবার যদি রাখা হয় সামনে, তো তার জন্য তো জিভে জল আসবেই, এটা এমন মানে অবাক করার কি আছে। কিন্তু না, তিনি এক্সপেরিমেন্টালি পরীক্ষাটি দেখিয়েছিলেন একটা কুকুরের ওপর। সেই কুকুরকে তিনি রোজ খেতে দিতেন। তো ভালো কথা, কুকুরের সামনে খাবার আনলে কি হয়, কুকুরের জিভ দিয়ে লালা পড়ে, খুব স্বাভাবিক ব্যাপার। এটা তো দেখেছো, বা তোমার যদি কোনো এরকম পেট থাকে বা তোমার বন্ধুদের থাকে, দেখবে এই জিনিসটাই কিন্তু হয়ে থাকে। তো কুকুরের সামনে তিনি খাবার আনতেন, কুকুরের জিভ দিয়ে লালা পড়তো। এটা কি বললাম, এটা কিন্তু একটা সহজাত প্রতিবর্ত ক্রিয়া, বাই ডিফল্ট এটা আসে। এইবার তিনি কি করলেন না, প্রতিবার খাবার দেওয়ার আগে একবার করে ঘন্টা বাজাতেন। ঘন্টা বাজালেন টিং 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 করে, তারপর কুকুরের সামনে খাবারটা দিতেন। এই করে মোটামুটি বেশ কয়েকদিন এই একই প্রসেসে কিন্তু কাজটা করতে থাকলেন। মানে প্রথমে উনি একটা ঘন্টা বাজাতেন, তারপরে কুকুরের সামনে খাবারটা দিতেন, অটোমেটিক্যালি কুকুরের লালা নিঃসরণ হতো, তারপর কুকুরটি খাবার খেয়ে আবার মহা আনন্দে ঘুমিয়ে পড়তো বা খেলা করতো। কিছুদিন পর এরকম একটা মানে পুরো প্রসেস চলার পরে প্যাভলভ কি করলেন, ওই ঘন্টাটা বাজালেন। এবার তখন ঘন্টা বাজিয়ে কোনো একটা কারণে ব্যস্ত হয়ে পড়লেন, খাবারটা তখনই দেওয়া হলো না। খানিকক্ষণ পর তিনি খাবার দিতে গেলেন। তখন তিনি খেয়াল করলেন কি ব্যাপার, আমি ঘন্টা বাজিয়ে ফেলেছি আর সামনে দেখছি কুকুরের জিভ দিয়ে অনবরত লালা ঝরছে, তখনও কিন্তু সামনে খাবার দিইনি। কি ব্যাপার, কুকুর তো খাবার দেখে জিভ থেকে লালা নিঃসরণ করে বা লালা ঝরে, কিন্তু আমি খাবার নিয়ে যেতে দেরি হয়েছে তা সত্ত্বেও কুকুরের কিন্তু জিভ দিয়ে লালা ঝরে গেছে, এটা কেন? তখন তিনি এটা নিয়ে analysis করতে বসলেন এবং সেখান থেকে কিন্তু এই অর্জিত প্রতিবর্ত ক্রিয়ার একটা কনসেপ্ট বেরিয়ে এলো। কীরকম না, কুকুরের কাছে এই যে ঘন্টা বাজানো জিনিসটা কিন্তু একটা লার্নিং প্রসেস, মানে শেখার জায়গায় চলে এলো। কুকুরের ব্রেন এটা রিসিভ করে কি মনে করতে শুরু করলো, না এবার থেকে যখন ঘন্টা বাজানো শুরু হবে তখনই কিন্তু আমাকে খাবার দেবে, এটা কিন্তু কুকুরের মাথায় বসে গেল, মানে মেমোরিতে বসে গেল এটা। তো সেই জন্য কুকুরকে যখন খাবার দেওয়ার আগে শুধুমাত্র ঘন্টা বাজিয়েছিলেন, খাবার দেননি, তখনও কিন্তু কুকুর এটা মনে করেছিল যে হয়তো আমার কাছে খাবারটা আসবে বা আসছে, ওই জন্য কিন্তু অটোমেটিক লালাটা ঝরতে আরম্ভ করেছিল। তার মানে এটাও কিন্তু একটা সহজাত প্রতিবর্ত ক্রিয়ার বাইরে বেরিয়ে এসে খানিকটা অর্জিত প্রতিবর্ত ক্রিয়ার উদাহরণ। তাহলে বুঝতে পারলে তো, এই কুকুরের ওপর কিন্তু আমাদের যে রোজকারের জীবনের যে এই প্রতিবর্ত ক্রিয়া, মানে খুব ভালো খাবার দেখলে জিভ দিয়ে মানে মুখে জল চলে আসা, আমার এই একটা পরীক্ষা কুকুরের ওপর তিনি করে দেখিয়েছিলেন। তাহলে এতে এমন শক্ত কিছু ব্যাপার নেই, এই প্যাভলভের পরীক্ষা নিয়েই আমাদের এক্সামে মাধ্যমিকে কিন্তু ডিরেক্টলি কোয়েশ্চেন আসে যে বিজ্ঞানী প্যাভলভের এই প্রতিবর্ত ক্রিয়া সম্পর্কে পরীক্ষাটি উল্লেখ করো বা ফ্লোচার্টের মাধ্যমে দেখাও। তো ইজিলি আশা করি বুঝতে কোনো অসুবিধা নেই কিভাবে পরীক্ষাটি করেছিলেন আর তার কি ইনফারেন্স উনি দিয়েছিলেন। তাহলে আজকের মতো এইটুকুই থাক। এর পরে ক্লাসে আমরা দেখব যে এই যে প্রতিবর্ত ক্রিয়ার কথা বলেছিলাম, তার যে প্রতিবর্ত পথ, মানে কিরকম, আমি যে স্নায়ুতন্ত্রের কথা বলেছিলাম, সেই স্নায়বিক স্পন্দনের যে স্নায়বিক পথ ছিল, সেই ঠিক সেরকমই এই প্রতিবর্ত ক্রিয়ার যে কথা বললাম, তার যে প্রতিবর্ত পথ, মানে প্রতিবর্ত স্পন্দনগুলো কোন কোন পথে গিয়ে যায়, সেই পথটা একটুখানি দেখে নেব। তাহলে আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।